আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও আপলোড করার এক থেকে দুই ঘন্টা পর আপনি যা অথবা একদিন পর আপনি ভিডিওর মধ্যে এমন কিছু পরিবর্তন করবেন, আপনার যেই কোনো থেমে যাওয়া ভিডিওকে আপনি চাইলে আবার ভাইরাল করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে করব। আজকের ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখিয়ে দিব। আপনার যে কোনো নতুন ভিডিও অথবা পুরনো আপলোড করা যে কোনো ভিডিও বর্তমানে থেমে আছে, কোনোভাবে ভিউজ ইনক্রিজ হচ্ছে না, কোনোভাবে সেই ভিডিওটার মধ্যে আপনি ইমপ্রেশন বাড়াতে পারছেন না। মূলত আপনাকে সেই সমস্যাটা ফাইন্ড আউট করতে হবে সেই ভিডিওর মধ্যে, এবং সেই ভিডিওটাকে আপনি কিভাবে আবার রিচ বাড়াবেন আজকের এই ভিডিওতে আমি সেটা দেখাবো। ভিডিও আপলোড করার আধা ঘন্টা, এক ঘন্টা অথবা একদিন পর আপনি জাস্ট ভিডিওর সাথে এই কাজটা করবেন, ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা আবার গ্রো করবে, সেই ভিডিওটা কিন্তু আবার ইমপ্রেশন পাঠাবে, সেই ভিডিওটা কিন্তু আবার ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু এক মাসের মতো কিন্তু আমি ভিডিও আপলোড করিনি আমার চ্যানেলের মধ্যে। আপনারা জানেন আমার চ্যানেলে দুটো স্ট্রাইক কিন্তু ইউটিউব দিয়েছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। ওকে, তো দেখুন আমি অনেকদিন পর ভিডিও আপলোড করেছি, আমার চ্যানেলে কিন্তু বর্তমানে ইমপ্রেশন খুব কম, যেহেতু স্ট্রাইকগুলো কিন্তু এখনও আছে, নব্বই দিন পর কিন্তু আমার স্ট্রাইকের মেয়াদ এক্সপায়ার্ড হবে। দেখুন বারোশো ভিউজ। তারপর এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করার পর আমি প্রথম দিন কিন্তু তেমন একটা ভিউজ পাচ্ছি না, আধা ঘন্টা পর মধ্যে কিন্তু আমি তেমন একটা ভিউজ পাচ্ছি না, এক হাজার ভিউজ কিন্তু হচ্ছে না কোনোভাবেই। অর্থাৎ আমি যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা কিন্তু আমি পাচ্ছি না। তারপর আমি কি করলাম, এই ভিডিওটার মধ্যে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসি। তারপর এই ভিডিওটা কিন্তু এখন পর্যন্ত ভালো চলছে এবং তিন হাজার একশো প্লাস কিন্তু ভিউজ কিন্তু গেইন করে নিয়েছি আমি। যেহেতু আমি লং টাইম একটা গ্যাপ দিয়েছি, আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ বর্তমানে, তারপরেও কিন্তু এই খারাপ অবস্থার মধ্যেও কিন্তু আমি এই ভিডিওটা কিন্তু গ্রো করিয়েছি এবং এখন পর্যন্ত ভালো একটা views কিন্তু আমি পাচ্ছি। আমি এই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই। লাস্ট আটচল্লিশ ঘন্টা আমি কি পরিমাণ ভিউজ গেইন করেছি দেখুন, ছয়শো দশটা ভিউজ কিন্তু এখনো ভিউজ পাচ্ছি। দেখুন লাস্ট আটচল্লিশ ঘন্টায় ব্রাউজ ফিচার থেকে আসতেছে, ইউটিউব সার্চ থেকে আসতেছে, সাজেস্টেড থেকে আসতেছে। সুতরাং আপনার ভিডিওকে যদি আপনি র্যাঙ্কে আনতে চান, যেই কোনো থেমে যাওয়া ভিডিওকে প্রথমত আপনাকে ফাইন্ড আউট করতে হবে তিনটা জিনিস। সেটা কি কি দেখুন, আমার এই ভিডিওটার র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু রয়েছে দশের মধ্যে দুই। আপনার র্যাঙ্কিং বাই ভিউজ হয়তো আট বা দশ, নয়, ছয় এরকম রয়েছে। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনার ভিডিও র্যাঙ্কিং বাই ভিউজ যদি এক, দুই, তিন এই তিনের মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু চলবে, ভিউজটা কিন্তু থেমে থাকবে না। ওকে, আমার কিন্তু প্রথম দিন র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু আট নাম্বারে ছিল, এখন বর্তমানে র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু দুই নাম্বারে রয়েছে। চার দিন আগে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছিলাম। তারপরে এই ভিডিওটার মধ্যে আমি দেখতে পাচ্ছি ভিউজ কিন্তু রয়েছে তিন হাজার একশো ভিউজ। তারপর এই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে নয় দশমিক চার পার্সেন্ট, যেটা একটি ভিডিওকে ভাইরাল করার জন্য যথেষ্ট। নয় দশমিক চার পার্সেন্ট অনেক ভালো। অর্থাৎ একশো জন দর্শকের সামনে ইউটিউব আমার এই ভিডিওটিকে পাঠিয়েছিল, সে একশো জনের মধ্যে নয় দশমিক চার পার্সেন্ট মানুষ আমার এই ভিডিও থাম্বনেলের মধ্যে ক্লিক করে ভিডিওটি দেখেছে।
যার কারণে নয় দশমিক চার percent impression click through rate. যদি পাঁচজন দেখতো তাহলে পাঁচ percent impression click through rate হতো। যদি আপনার ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পাঁচ পার্সেন্টের নিচে থাকে তাহলে দেখবেন যে সেই ভিডিওটা কিন্তু থেমে গেছে। সেটার পর আপনি কি করবেন সেটা দেখাবো। তারপর দেখুন এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, দেখুন এখানে কিন্তু তিন মিনিটের কাছাকাছি কিন্তু আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু রয়েছে, যেটা অনেক ভালো অ্যাভারেজ ভিউ ডিউরেশন। ওকে, কিন্তু আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন হয়তো এক মিনিটের নিচে থাকে, যার কারণে আপনার ভিডিওটা চলছে না। এই প্রত্যেকটা সিগন্যাল উপরের দিকে আছে, যার কারণে আমার এই ভিডিওটা ভালো চলছে। ওকে, তো প্রথম দিন আধা ঘন্টা পর যখন আমি এই ভিডিওটাকে চেক করি, ভিউজের অবস্থা খুব খারাপ, সিটিআর কম, পাঁচ পার্সেন্টের নিচে নেমে গেছে গিয়েছিল। তারপর হচ্ছে যে এই যে পাঁচ পার্সেন্টের নিচে নেমে গিয়েছিল প্রথম দিন। তারপর হচ্ছে র্যাঙ্কিং বাই ভিউজ আমি দেখতে পাই যে আট নম্বরে ছিল। তারপর আমি কি করি, এই ভিডিওটার থাম্বনেলটাকে চেঞ্জ করে দিই। আগে যে থাম্বনেলটা ছিল সেই থাম্বনেলটাকে আমি চেঞ্জ করে দিই, কারণ একটা ভিডিও সিটিআর অর্থাৎ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কখন কমে, যখন সেই ভিডিওটা থাম্বনেল একদম বাজে হয়, তখন কিন্তু আপনার সেই ভিডিওটা সিটিআর কমে যাবে, এটাই স্বাভাবিক। সেজন্য আপনার থাম্বনেলটা বারবার পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার আধা ঘন্টা এক ঘন্টা পর আপনি আবার চেক করে দেখবেন যে এই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন বাড়তেছে কিনা। যদি দেখেন যে ইমপ্রেশন বাড়তেছে না, আবার চেঞ্জ করতে হবে। তো ফাইনালি আমি এই থাম্বনেলটা কিন্তু রেখেছি এবং দেখলাম যে এই থাম্বনেলটা কাজ করেছে, এই থাম্বনেলটা দর্শকরা বেশি ক্লিক করতেছে, ভিউজ আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে, এমনকি আমার র্যাঙ্কিং বাই ভিউজ বাড়তেছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়তেছে। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনাকে মানতে হবে, যদি আপনার ভিউজ থেমে যায়, থাম্বনেল চেঞ্জ করার পর আপনাকে আরেকটা জিনিস চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স, এগুলো আপনাকে চেঞ্জ করে দিতে হবে। আগে যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটা দেওয়ার দরকার নেই, আপনি চেঞ্জ করে দিবেন। এবং কি অবশ্যই ভালোভাবে এসইও করে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অর্থাৎ ভালোভাবে এসইও করে যেগুলো দর্শকরা বেশি সার্চ করে এরকম র্যাঙ্কিং কিওয়ার্ডগুলো আপনি টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে বসাবেন। সেক্ষেত্রে আপনাকে একটা ট্রিক্স আমি শিখিয়ে দিই। যদি আপনার ভিডিওকে আপনি দ্রুত ভাইরাল করতে চান, যদি থেমে যাওয়া ভিডিওকে, সেক্ষেত্রে আপনি ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপস আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন ইউটিউব ইউটিউব চ্যানেল। দেখুন ইউটিউব চ্যানেল খোলার নিয়ম, ইউটিউব চ্যানেল খোলার নিয়ম, এটা লিখে আমি একটা সার্চ করলাম। সার্চ করার পর এখানে অনেক ভিডিও কিন্তু চলে এসেছে। এখানে দেখুন অনেকের ভিডিও, প্রথম যে দশটা ভিডিও আপনি পাবেন, ইংলিশে লিখে সার্চ করতে পারেন, বাংলা লিখেও সার্চ করতে পারেন। প্রথম যে দশটা ভিডিও আসবে তাদের যে টাইটেল ব্যবহার করেছে তারা, এই টাইটেলগুলোকে আপনি কি করবেন, আপনার ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন, একটা নিচে একটা বসিয়ে দিবেন। এতে করে কি হবে, আপনার ভিডিওটা আস্তে আস্তে সাজেস্টে যাবে, সাজেস্টে যাবে, আস্তে আস্তে সার্চে যাবে। এক্ষেত্রে কি হবে, আপনি খুব দ্রুত কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন থেকে ভালো একটা সাপোর্ট পাবেন, আপনার আস্তে আস্তে ইমপ্রেশন বাড়বে। এই ট্রিক্সটা আমি অ্যাপ্লাই করি। পাশাপাশি আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করি, সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখন ক্লিক করলাম, ভিডিও অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম, তারপর এখানে রিচ সেকশানে ক্লিক করলাম। রিচে ক্লিক করার পর একটু উপরের দিকে তুললাম পেজটাকে। তারপর এখানে আমি দেখতে পাচ্ছি ইউটিউব সার্চ টার্মস নামে একটা অপশন কিন্তু রয়েছে। জাস্ট আমি এটার মধ্যে ক্লিক করব। এই যে ইউটিউব সার্চ টার্মস, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনি এখানে একটা স্ক্রিনশট নেবেন। আমি জাস্ট সিম্পলি একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এখন আপনি যে কাজটা করতে হবে, এই যে টেক্সটগুলো রয়েছে এগুলোকে আলাদা করতে হবে। কিভাবে আলাদা করবেন সেটা দেখাবো। একটা অ্যাপস কিন্তু আপনাকে নামাতে হবে প্লে স্টোর থেকে। অ্যাপসের নাম হচ্ছে টেক্সট স্ক্যানার। টেক্সট স্ক্যানার এই অ্যাপসের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি একটু আগে যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখানে আমি ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পর এখন এখান থেকে আমি ক্রপ করে আমি বাদ দিব, যে অংশটা বাদ দেওয়া দরকার সে অংশটা আমি বাদ দিব। ওকে, যে অংশটা বাদ দেওয়া দরকার সে অংশটা আমি বাদ দিব। জাস্ট এখান থেকে আপনি ক্রপ করে বাকি অংশগুলো বাদ দিয়ে দিবেন যেগুলো আপনার দরকার নেই। জাস্ট টেক্সটগুলো রাখবেন। এই টেক্সটগুলোকে কপি করে আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে আপনি পেন্সিল আইকনে ক্লিক করবেন। এখানে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করবেন। পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে your queries লিখে একটা নিচে একটা বসিয়ে দিবেন। অর্থাৎ এই যে ইউটিউব সার্চ টার্মসের মধ্যে যে কিওয়ার্ডগুলো আপনি পেয়েছেন, এই কিওয়ার্ডগুলো হচ্ছে দর্শকরা বেশি বেশি লিখে সার্চ করেছিল, সার্চেবল কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো আপনি একটা নিচে একটা বসিয়ে দিবেন। এতে করে আপনার ভিডিওটা সার্চে চলে যাবে, আস্তে আস্তে ভিউজ বাড়া শুরু হবে। তো এই ট্রিক্সটা কিন্তু আমি প্রায় আমার প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট ভিডিওর মধ্যে আমি অ্যাপ্লাই করি। যদি কোনো ভিডিওর মধ্যে ভিউজ থেমে যায়, সেই ভিডিওটাকে কীভাবে আমি আমার ভিউজ বাড়াবো সেই চিন্তায় আমি থাকি সবসময়। এই ট্রিক্সটা কিন্তু অর্গানিক ট্রিক্স। এটা এমন না যে আপনি এখন অ্যাপ্লাই করেছেন এখনই আপনার চ্যানেলটা একদম আগুন হয়ে গেছে। একটু সময় লাগবে, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা আবার রকেটের স্পিডে শুরু হয়ে গেছে ভিউজ আসা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।